এলাকার লোকজনরা কি কয় জানেন?
কি কয়?
কয় এরম বেহায়া পরিবারে যে পোলা বিয়া করাইলেন আর মাসের মধ্যে 28 দিনই দিয়ে পোলার শাশুড়ি আপনাকে বাড়িতে পড়া থাকে, এটিরে লাইট হাউসটা খেতে দিতে পারেন না এমনি কয়।
থাকবে আমার শাশুড়ি।
আপনাকে কি হইছে, কি সমস্যা? আমার মেয়ে জামাইয়ের গায়ে হাত দিতেছেন কেন?
কি হইছে বিয়ে নাম না তো গরম দাইতাছেন কি লিগা?
গরম দেখাইতেছি না, যেটা লিগ্যাল হেডাই করতেছি। আমার মেয়ে জামাই আপনাকে আর খাওয়াইতে পারবো না। আপনি, আপনার স্বামী আর আপনার বড় ছেলে, বড় ছেলের বউ, হ্যাঁ নিয়ে আপনারা বের হয়ে যাবেন। তোমরা আর কোনো ভবিষ্যতের চিন্তা নাই, তোমরা পেট শান্তি, দুনিয়া শান্তি।
আপনি নাইটলা বন্ধ করেন না, আইসা পর্যন্ত মাইক যে শুরু হয়েছে বন্ধ হয় না।
এই কি হইছে? এই বুড়ির বাচ্চা, সমস্যা কি তোর?
মার লগে বেদবি করস কি লিগা?
এত বড় সাহস!
হ্যাঁ, আপনি কথা বলেন।
এই মরে যত শয়তানের গোড়া।
আপনি যত নষ্টের মূল।
আম্মা, আপনার মেয়েরে নিয়েন না, আপনার মেয়েরে আমি অনেক ভালোবাসি, একটু বোঝার চেষ্টা করেন আম্মা।
পাও ছাড়ো। ভালোবাসা তোমার কইছিল? হ্যাঁ, আমার মাইয়ারা, তোমার মা, তোমার বাপ, তোমার ভাই বউ, তোমার ভাই, তোমার চোদ্দ গোষ্ঠী আমার মেয়েরা জ্বালায়। তখন তোমার ভালোবাসা কইছিল? আমার মায়ের কি ভবিষ্যৎ নাই? আমার মায়ের কি সারা জীবন তোমার বাসায় বান্দি দাসী থাকবো?
এ কই তুমি? এ কই? আমার অফিসের সময় হয়ে গেছে, আমার ব্যাগটা নিয়ে আসো।
তোমার ব্যাগ আমি দিতে পারবো না, তোমার ব্যাগ তুমি নিয়ে আনো, অনেক দিছি।
কি হয়েছে তোমার?
কি হইছে বোঝো না? হ্যাঁ, আমি আর তোমার সংসার করবো না, আমি আমার বাপের বাসায় চলে যেতেছি।
তোমার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে, তোমার মাথা ঠিক নাই। তোমার মাথা ঠিক থাকলে না তুমি আগেই সব বুঝে নিতা।
তুমি লাকিসটা কিছু বুঝলাম না,
ছাড়ো, তোমার বোঝা দরকার নাই তো। তুমি তোমার বাপ মা ভাই বোন সব নিয়ে থাকো, বিয়া কেন করছিলা?
কি হয়েছে বলবা তো আমারে?
কতদিন বলবো তোমারে, বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে, তারপর তোমার কানে নিতে ঢুকে না কথা।
লাকিস মাকিস গুছায় নিয়ে।
আমি তোমার সংসার আর করবো না।
তোমারে তো আমি ভালোবাসি, তোমার সাথে কি আমার ঝগড়া হয়েছে?
না, তোমার সাথে আমার কিছু হয়নি।
তাহলে কে কি তোমারে বলছে? হ্যাঁ, আমার আব্বা কিছু বলছে? আমার ভাবি কিছু বলছে? আমার আম্মা কিছু বলছে? আমার ভাই কিছু বলছে? সবাই আমার ইনকাম খায়, এই বাড়ির সবাই তোমার কথা মতো চলবো। তুমি যদি উঠতে কও উঠবো, বসতে বললে বসবো, ঠিক আছে? তুমি যেটা কও ওইটাই।
আখি রেডি হইছস?
আম্মা আমি রেডি,
চল।
আম্মা, আপনিও কি আপনার মেয়ের সাথে পাগল হয়ে গেছেন?
হ্যাঁ, পাগল হয়ে গেছি, তোমার বাতার খাওয়াবো না। আয়।
চলো। হাত ছাড়ো, হাত ছাড়তে বলছি, আমি তোমার সংসার করবো না, ছাড়ো।
তুমি একটু বোঝার চেষ্টা করো।
কোনো বোঝাবুঝি নাই। আমার মাইয়ারা তোমার ভাত খাওয়াবো না। আমার মাইয়ারা বিয়া দিছি তোমাকে বাসায় কি বান্দিদা শিখানোর লাগিয়া? এই চল।
আম্মা, আপনার মেয়েরে নিয়েন না, আপনার মেয়েরে আমি অনেক ভালোবাসি, একটু বোঝার চেষ্টা করেন আম্মা।
পাও ছাড়ো। ভালোবাসা তোমার কইছিল? হ্যাঁ, আমার মাইয়ারা, তোমার মা, তোমার বাপ, তোমার ভাই বউ, তোমার ভাই, তোমার চোদ্দ গোষ্ঠী আমার মেয়েরা জ্বালায়। তখন তোমার ভালোবাসা কইছিল? আমার মায়ের কি ভবিষ্যৎ নাই? আমার মায়ের কি সারা জীবন তোমার বাসায় বান্দি দাসী খাবো? হ্যাঁ,
আম্মা, আপনার মেয়ে যেটা বলে এটাই করবো। আপনার মেয়েরে আমি অনেক ভালোবাসি।
সত্যি কথা?
জি আম্মা।
ওঠো।
তুমি আমার ছেড়ে যাও না।
আমার মাইয়ারা তোমার সংসার রাখতে পারে একটা সত্য আছে।
কি শর্ত আছে আম্মা?
শোনো, তোমার আব্বারা, তোমার মারা, তোমার ভাইরা, তোমার ভাইয়ের বউরে যদি এবার সাথে বাই করে দাও তাহলে আমার মাইয়া তোমার সংসার করবো।
আচ্ছা আমি বের করে দিব।
আমার আম্মা যা বলছে ঠিকই বলছে। যদি তোমার বাপ মা ভাই বোন এই মুহূর্তে এখন না বাইরে কোনো বাসা থেকে, আমি আমার মার সাথে তোমার সংসার ছেড়ে চলামু।
আচ্ছা সবাইরে আমি বের করে দিব।
এখন বের করতে হইব।
গোলামের পুত যা বাই কর, যা গোলামের পুত যা, যা বাই কর, তোর মা বোন সবগুলো বাই কর।
ডাক্তার গেলে তোর বাপের এখনো শয়তানের বাচ্চা।
আব্বা, আম্মা,
এটা আবার কি হইছে?
চিল্লাসকা ডাকাত পড়ছে নি বাড়িতে?
তোমার বড় পোলা কই?
বড় পোলার যে তোর কি দরকার?
আমার দরকার আছে, কই ওই?
এরম হাত লড়াই লড়াই কথা কসকে।
এমনি কথা কও কে লিগা? কাড্ডা খাও, আমারটা খাও, আমারটা। বাসায় পইরা যে খাউন খাও, কাড্ডা খাও। গরম হয়ে কথা কও আমার লগে, গরম হয়ে কথা কও।
এই যে এত, এই এত বড় হইছিস কাঠটা গায়া,
ওইটা আমার দেওয়ার বিষয় না, কাঠটা খায় বড় হইছি।
তাইলে এটা আমগহন দেওয়ার বিষয় না, কাঠটা খায় কে?
এখন তোমার বড় পোলা কই? ওরে ডাক দেও। কে কইছি ডাক দেও, পরে বলতাছি কে।
সমস্যা কি?
সমস্যা আছে।
এরম করস কে?
তো কিরম করবো তোমার লগে?
আবার দি গায়ে হাত দেস কিরে?
আরো দুইটা তো, আরো দুটো। কার বাপ দিতে করতেছিস?
হ্যাঁ, গায়ে হাত দেস কে?
আপনাকে কি হইছে, কি সমস্যা? আমার মায়ের জামাইয়ের গায়ে হাত দিতেছেন কেন?
কি হইছে? বিয়ে নাম না তো গরম দাইতেছেন কি লিগা?
গরম দেখাইতেছি না, যেটা লিগেল হেডাই করতেছি। আমার মেয়ে জামাই আপনাকে আর খাওয়াইতে পারবো না। আপনি আপনার স্বামী আর আপনার বড় ছেলে, বড় ছেলের বউ হ্যাঁ নিয়ে আপনারা বের হয়ে যান। আমার মেয়ে জামাই আপনাকে আর খাওয়াইতে পারবো না।
ঠিকই বলছে আমার শাশুড়ি, বের হয়ে যাও।
বিয়া কি মাইয়ারা দিছেন না আপনি বইছেন?
দেখেন কথাবার্তা ভালো করে কেন।
ভালো করে কইতাছি, আমার তো মনে হয় বিয়া মাইয়া দেন না, আপনি নিজেই বইছেন।
আর কতকাল খাইবেন?
এরকম করেন কে আবার?
আপা
হ্যাঁ ভাই, আমার শাশুড়ি লাগে বেদবি করে গেলি গা?
কি তার শাশুড়ি যে বেদবি করে সেটা দেখছস?
এই আমার শাশুড়ি হাজার বেদবি করবো।
একে তোর জুতা খুলে তোরে বিদাম, চুপচাপ খাড়া থাকে না।
আম্মা আব্বারে কিছু কও না, এলে কিন্তু এই জায়গায় কি যে হইব ভাবতেও পারো না।
কি এই হাত লাড়াস, হাত নামা, হাত নামা।
মনে তো মাইয়া আনস, মাইয়ার মায়ের বিয়া করে লই আইছস।
জামাই একের সাথে ফাঁসা চল পেলে লাভ নাই। তোমার মারে ধরো, একটা গা ধাক্কা দিয়ে আপনার বাইক করে দাও।
বেরো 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 বেরো
বেরোন, নেতাগিরি করেন। হ্যাঁ যান বের হন।
এই কি হইছে?
বেরো।
চিল্লাচিল্লি করতেছ
গায়ে হাত দাসকে একটু বলবো, গায়ে হাত দাসকে।
বড় ভাই, আজকের মধ্যে এই বাসা ছাইড়ে চলে যাবা, এক্ষুনি চলে যাও।
কেন? কি হইছে?
কেন বাংলা কথা কি বুঝো না?
কি হয়েছে বুঝেন না? আপনার ভাই আপনাদের আর খাওয়াইতে পারবো না, বুঝতে পারছেন?
তোমারে আছে না, আমি আর একটা টাকা ইনকাম করে খাওয়াইতে পারবো না। এতদিন খুব খাইছো, ঠিক আছে, আর পারবো না, বের হয়ে যাও।
তো বড় বড় কথা কস, কয়দিন ধরে ইনকাম করস? হ্যাঁ, যে 5-6 মাস ধরে ইনকাম কইরাই একবারে ঘামাই গেছস।
বড় বড় কথা কবে না। এক দুরা সারা যে তোমার গলা পাল্টাছে, এই তোমার ভাগ্য। তোমার এই যে বুড়া বাপ আর বুড়া মা, আর তুমি তোমার বউ, তোমরা পাল্টাছে, এটা তোমার কপাল, বুঝো নাই?
শুনেন মাইমা, আপনার একটা কথা বলি, আপনি আমাদের সংসারের ব্যাপারে কোনো কথা বলবেন না, কারণ আমাদের সংসার কিভাবে এই পর্যন্ত আসছে সেটা আমার আব্বা জানে, আমার আম্মা জানে। ও তো ছোট ছিল, ও কি জানে এই সংসারের কি হয়েছে না হয়েছে? হ্যাঁ,
আমার আসতেই হইব, আমার মাইয়া আছে এই সংসারে, আমার মাইয়ার একটা ভবিষ্যৎ আছে।
আপনার মেয়ের এই বিয়ের সংসারে বিয়ে দিছেন, আপনার দায়িত্ব শেষ। আমার বাপ আছে, আমার মা আছে, আমি আছি, আমার ভাই আছে, আমরা বুঝবো। আপনার
তোমরা তো বুঝবা, তোমরা ঝুলা ডালে তোমরা বুঝবা, তোমরা আর কোনো ভবিষ্যতের চিন্তা নাই, তোমরা পেট শান্তি দুনিয়া শান্তি।
আপনি মাইকটা বন্ধ করেন না, আইসা পড়তে মাইক যে শুরু হয়েছে বন্ধ হয় না।
এই কি হইছে? এই বুড়ির বাচ্চা, সমস্যা কি তোর?
মার লগে বেদবি করস কি লিগা?
এত বড় সাহস!
হ্যাঁ, আপনি কথা বলেন।
এই মরে যত শয়তানের গোড়া।
আপনি যত নষ্টের মূল।
বেয়াদব মেয়ে, গেড়িটা ধরে কিন্তু বাসার থেকে বের করে দেবো।
আর একটা দে।
গেটির বাসাতে বের করে দাও। আপনার বাসা
কার মাইয়ার গায়ে হাত দিছ তুমি কিন্তু জানি না শুনে দাও নাই।
ভাই আপনি কথা কম বলেন, আপনি খালি মুরব্বী দেখেন, নাহলে আপনার কানে নিচে দুইটা দিতাম। তুই আমার সাথে আপনি কথা বলস কেন? হ্যাঁ, আমার লগে ঝাড়িদা কথা কস কি লিগা?
তাহলে আমার গায়ে হাত দে।
তোর সাহস কিন্তু দিনে দিনে বাইরে দিতেছে। আমি কিন্তু মইরা যাই নাই এখনো। আমার চাকরি গেছে, কি হয়েছে? শরীরের কি শক্তি গেছে গা? হ্যাঁ, এই বাড়িতে কয় টাকা দেস তুই?
তাই কি শক্তি কি আমার লগে খাড়াইবি?
কয় টাকা দেস তুই এই সংসারে?
কয় টাকা দেয় না এটা বলেন?
কত দেয় তোমার স্বামী?
সংসারের যাবতীয় খরচ আমার জামাই দিতেছে, আপনারা কয় টাকা দিচ্ছেন? হ্যাঁ, কয় টাকা দিতেছেন?
ও আমার বাপে যে একটা দোকান লইয়া বইয়া, বড় একটা স্টোর লইয়া বইয়া দোকানদারি করে সারাদিন।
ওইটা আমার জামাই টাকাই দিছে।
কি কয়গুলি?
পাগল হয়ে গেছে গা।
আচ্ছা আব্বা, এই সংসারে তোমার এই ছোট ছেলে কয় টাকা দেয় তুমিই বলো, বলো তুমি।
যা সবই তোর বোর পিছনে জায়গা।
কি যদি আমার জামাই কামাই করে না দিত না খাইতে পারতেন না, খায় সব ছুটকিয়ে মরতেন।
এই মাইয়া, পট পট কম করবা কিন্তু, একবার ঠোঁট সিলাই দিমু।
কি করবেন আপনি?
এই শোনো, এগুলি তোমার সৎ বাপ মা, আর এটা তোমার সৎ ভাই, এর লেগে তোমার সাথে এইভাবে কথা কয়।
কি করবেন? হ্যাঁ,
আর তোর এই সৎ বাপের বউটা
কথা বলতে ভালো করে কেন।
আর কত ভালো করে কইবো, আমার বাপের কাছে কি বিয়া বানানোর স্বাদ আছে আপনার?
দেখছো কি কয়?
ওই তোর বাবার কিছু কথা কি? ওই শয়তানের বাচ্চা কি কইতাছ?
তোমরা কিন্তু বেয়াদবি করতেছো।
আব্বা, আমি আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিতে চাই না, ঝগড়া করতে চাই না। তুমি স্টিল now বাইচা রইছো আব্বা, তোমার বিচার তুমিই করো আব্বা।
ওটা খুলো, ওই জুতাটা খুলো না পারতে, ওটা খুলল।
জুতা নাই পায়।
বেরো,
কই বেরিব?
বের হয়ে যাবে বাবু।
বাড়ি কি তোর? বাড়ি কি তোর? বাড়ি তোর, তোর বাড়ি, বাড়ি আমার, ঘর আমার, সম্পদ আমার, সব কিছু আমার।
দেখছস কেমনে মারতাছে ছেলেরে?
আমি তুই ছোট আস্তে আস্তে বড় হইছস, এই পোলা হাড় ভাঙা পরিশ্রম করে সংসার চালাইছে, ওই জমানো টাকা দিয়ে একটা দোকান করে দিছে, কত সুন্দর ব্যবসা করতেছি, সংসার চালাইতেছি। কয় টাকা দেস তুই?
উদ্ধার করে লাইছে।
তুই যে কয় টাকা দেস, তোর যে আত্মীর মতো শাশুড়িটা আছে না, আয় যে তিন বেলা খায় না, ওই টাকা হয় না, বুঝছ
অকসাব লাগা বলেন।
ওই মহিলা বাইর করো না করতে, ওই মহিলা বাইর করো।
নাই? জলস্থি, এই যে জলস্থি আয় সংসারের মতো শান্তি সৃষ্টি করে।
আপনার বউ কি কম নাকি?
কোন দিক থেকে?
আমার বউ কারো নিজেরটা খায়া অন্যের ঘাড়ে গিয়ে মাতবরি করতে যায় না।
আমার মা নিজের টাকা আপনি গায়ে মাতবরি করতে না।
তোমার মা তো তোমার বিয়া দিছে, লগে তোমার মা বিয়া বইতে চায়।
হ্যাঁ কইছে আপনার বড় নিয়ে আরেকটা বিয়া দেন লাগলে।
এই
অবস্থা কি?
আপনার বড় অবস্থা কি?
তোর বউরে কিছু ক, তোর বউরে কিছু ক, তোর শাশুড়ি কিছু ক।
কস না কে, কস না কে?
আব্বা ব্যাপারটা কিন্তু ভালো হইতাছে না, ব্যাপারটা ভালো হইতাছে না।
কি হইতাছে না? খারাপ কি হইতাছে না?
আপনারা কিন্তু কাজটা ভালো করতেছেন না। আমরা যদি চাই এলাকার মানুষজন আইন না আপনাকে বিচার বসাম করে দিলাম, মাঠ বাড়ানমু।
এলাকার লোকজনরা কি কয় জানেন?
কি কয়?
কয় এরকম বেহায়া পরিবারে যে পোলা বিয়া করাইলেন, আর মাসের মধ্যে 28 দিনই দিয়ে পোলার শাশুড়ি আপনাকে বাড়িতে পড়া থাকে, এটিরে লাইট থেকে খেতে দিতে পারেন না এমনি কয়।
থাকবে আমার শাশুড়ি।
পেটের দেশকে কান্দির ভূত, পেটের দেশকে। হ্যাঁ, এটা কি তোর হরির পেট পাইছস? সরকারি পেট, ন্যায্য মূল্যের পেট?
আচ্ছা আব্বা মাইরো না আব্বা।
হ্যাঁ বান্দির ভূত।
মাইরো না, কি করবো, হ্যাঁ এমন হয়ে গেছে গা।
এই বাড়িতে থাকতে হইলে আমার কথা মতো, তোর মায়ের কথা মতো, তোর বড় বড় ভাইয়ের কথা মতো, আর তোর বড় ভাইয়ের বউ এক কথা শুনে যদি থাকতে পারস থাকবি। এই যে দুইটা রুম দখল করে থাকস, হ্যাঁ, এই দুইটা রুম যদি ভাড়া দিই কত টাকা ভাড়া পাবো জানো? 20 থেকে 22 হাজার টাকা ভাড়া পাবো প্রতি মাসে। আর মাসে 12,000 টাকা দিয়া একটা দুনিয়া উল্টে হালাইছো তুমি। হ্যাঁ, পুরো সংসারের দায়িত্ব লিয়ে লিছো তুমি। হয়ে গেছো সর্দার, তোমার বউ হয়ে গেছে মাতবর, তোমার শাশুড়ি হয়ে গেছে চেয়ারম্যান, আর আমরা সব ডেউটিন। যা বাইরা, বেড়া বাড়ি, এই বেড়ান বেড়ান নির্লজ্জের মতো।
বাইরে যেতেছি।
তুই থাক, তুই আর ঘরের সীমানা পাড়া দিবি না। তোর মার আসলের ভিতরে ঢুকা পড়ে থাক, শয়তানের বাচ্চা। গেলে না জুতা দিয়ে বাইরে দিব, জুতার বাইরে দিব। কি বুঝবো? হ্যাঁ, তোর ভাই, তোর বাপ, তোর মা মিলে যে এতক্ষণ আমার মার অপমান করলো তখন তুই কিছু করতে পারলি না, শয়তানের বাচ্চা। আমি না আমার বাড়ি আমো
এই বলদের বাচ্চা, থানায় যা, যা মামলা করে। এই চলেন, জামাই লয়ে যাও না, লয়ে যাও, আ যা।
চল, আমি না, আমি না।
ভাইরা তুইও ভাইরা যা, বান্দির ভূত ভাইরা।
আব্বা ছোট মানুষ ভুল করছে, এলিগে বাইক করে দিবা বাসার থেকে।
এই তুই চুপ থাক, বহুত মায়া দা আইছস, মায়া দা আজকে এই পর্যায়ে আইছে।
ওই ও আর বউয়ের কথা ছাড়া কোনো কিচ্ছু বুঝে না। ওর বউ একদিকে, দুনিয়া একদিকে। আর বউয়ের বুদ্ধি শুনা, আর বউয়ের পরামর্শ শুনা এমন একদিন হইব কি জানো, তোমার আমার ঘুমের মধ্যে মেরা ফেলাইব, আর বাইরেও মেরা ফেলাইতে পারে। কোনো নিশ্চয়তা নাই, কোনো বিশ্বাস নাই। ওরা বাইর করে দিছি, বাইর করে দিছি। বউ ছাড়া, বউ ডিভোর্স দিয়া যদি এখানে থাকতে পারে তাহলে ওরা রাখুন, আর তা নাহলে বাড়িতে ঢুকতে দেবো না। আর এই বাড়িতে যদি ঢুকতে দাও তাহলে আমি বুড়া বয়স তোমার আমি তালাক দিয়ে দেবো।
আর শাশুড়িরা তো বিশ্ব খারাপ।
কথাটা মনে রেখো। আমি এত কিছু বুঝি না, আমি সাফ সাফ বলে দিছি, আমি এই সংসারের দায় দায়িত্ব সব কিছু ওর কাছে, ও যেভাবে কইব এভাবে তোমরা চলবা। আর যদি ওর কথা অমান্য কইরা, আর তোরাও কয়ে দেই, যদি আমার কথা অমান্য করে ওরা যদি এই বাড়িতে আবার ঢুকাস না, আমি তোর মায়ের একটা খারাপ উপর তালাক দিয়ে দেবো। কথা মনে রাখিস তুই।
আর শুনছস কি কয়ে গেছে?
আচ্ছা যাও ঘরে যাও,
মনে যেন থাকে গুলি।
আমার কটা বাদ দাও, বাইরে যাবো।